আচ্ছা, তোমার কাগজগুলো বের করো। একটু বৃষ্টি নামলে একটু ওয়েদারটা একটু ঠান্ডা হইতো। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD family, সবাই কেমন আছেন? আমার সাথে অবশ্যই এখন পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর একটু টেনে দেখবেন না। আমি সকালবেলা রান্নাবান্না শেষ করে এখন আমার ৩ বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। একটা লাইক দিয়ে দেন বন্ধুরা। হাদিকা হামিমকে আমি গুছাই নিছি, নিজেও রেডি হয়ে নিছি। আর হাফসার স্কুলেও রেজিস্ট্রেশন একটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে আমার নামে ভুল আসছে, তো সেটা গুছাইতে যাব। আর গুছাতে গিয়ে যে কি প্যারা সেটা আর কি বলবো আপনাদের, মানে আমাদের সময়কার আমরা পড়াশোনা করছি, আমরা কি করছি নাইনের ঠিক মনে হয় মেট্রিক সরি নাইনের ফাইনাল এক্সামের আগে আগে মনে হয় আমরা রেজিস্ট্রেশন করছি এসএসসির জন্য। আর এখন হচ্ছে ক্লাস সিক্সে যেখানে ভর্তি হবে সেখানে যে রেজিস্ট্রেশনটা হবে জানুয়ারি ফেব্রুয়ারিতে, সেই রেজিস্ট্রেশনেই হচ্ছে ক্লাস এইটে জেএসসি প্লাস ten এবং সম্ভবত এটা ইন্টারও যাবে। তো এটা একটা ঝামেলা, কারণ আমার মেয়ের স্কুল পরিবর্তন হয়েছে ক্লাস 5 সিক্সে একবার, six হয়েছে দুইবার, সুতরাং ও দুই জায়গা কাগজ জমা হয়েছিল। তো আমি এখন যখন নতুন স্কুলে ভর্তি করছি ওকে একটা বড় স্কুলে, ও এখন ক্লাস এইটে পড়ে, সেখানে গিয়ে তো সেই কাগজপত্র আবার উঠাইতে হয়েছে। এবং শুধু স্কুলে ঝামেলাটা মিটাইলে হবে না, বোর্ডে যাইতে হবে। আর এই বড় স্কুলের হচ্ছে আর একটা ঝামেলা, সেটা হচ্ছে আমি ওখানে গিয়ে তারা তো হেল্প করবেই না, আমাদের নিজেদের গার্ডিয়ানদের যেতে হবে। এখন আমার তো মনে করেন বাসায় একটা যদি পুরুষ লোক থাকতো বা একটা কিছু, তাহলে হয়তো এত মানে ঝামেলাটা হইতো না, তারা দৌড়াদৌড়ি করতো। মানে সব হচ্ছে টাকার খেলা, আর হচ্ছে আপনার দৌড়াদৌড়ি করতে হবে। টিচার এখানে কিছুই করবে না, তারা শুধু ভুলটা ধরাই দিলেই ধরাই দেবে, এইটুকুই হচ্ছে তাদের কাজ। তো এই তো গরমের মধ্যে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয় নাই, আমি এই যে বাসায় বাচ্চাদের নিয়ে চলে আসছি। তো বালিতেও মনে হয় কথা বলতেছি, এতটা তাপ ছিল, নিচ থেকে যেরকম তাপ পড়তেছে উপর থেকেও সেরকম তাপ পড়তেছে। তো আবার যেতে হবে আগামীকালকে, আমার কাজটা কমপ্লিট হয় নাই, বোর্ডে যেতে হবে, বোর্ড থেকে এটাকে সংশোধন করে আনতে হবে। তো আমি চিন্তা করি, আমাদের সময় যখন পড়াশোনা করছি এক একটা স্কুলে আমার বাবার জবের কারণে ট্রান্সফার হয়েছে, এক এক স্কুলে আমরা এক একটা বছর আমরা পার করছি। তারপরে দেন যখন নাইনে উঠছে তখন একটা জায়গায় সেটেল হয়েছে আমরা, যে হ্যাঁ এখন রেজিস্ট্রেশন হবে, মেট্রিকটা দেবো। কিন্তু না, এখন সেটা হবে না, ওই সিক্সে রেজিস্ট্রেশন দিয়ে ইন্টার পর্যন্ত যাইতে হবে। ওই মধ্যে যদি ভুল হয়, আমার সাথে একটা মেয়ে ছিল, মানে হাফসারি একটা ফ্রেন্ড, ওর ভুল হয়েছে ওর বাবার নামে প্লাস ওর ঠিকানা, আর নিজের নামে নিজের রোলে একটা ভুল আসছে। ওর ইন টোটাল ওর বাবার আইডি কার্ড মানে নিবন্ধনটাই চেঞ্জ করতে হবে, অথবা ওর নিবন্ধন চেঞ্জ করতে হবে, সেটার জন্য যেতে হবে পটুয়াখালী। তো এটা চিন্তা করা যায়? এখনও বাবারটা চেঞ্জ করবে না, ওরটা চেঞ্জ করবে, কিন্তু ঠিকানাটা তো ঠিক এলোমেলো হয়ে গেল। তো এ কী বলবো আর বলেন, মেয়েটা তো থ দিয়ে দাঁড়ায় আছে, তো বললো যে আমার বাবা তো পটুয়াখালী গেছে, কোনো কিছু করার নাই, যাও পটুয়াখালী যাও। পটুয়াখালী গিয়ে ঠিক করে এসে আবার বোর্ডে এসে এটা ঠিক করতে হবে। তো আপনারা যাদের বাচ্চারা আসলে এখন 6-7-এ পড়তেছে আমাকে জানায়েন তো আপনাদের এই সমস্যাটা হয়েছে কি না। তো বন্ধুরা আর কি বলবো, ভিডিও সংক্রান্ত কোনো কথা তো বলতে পারতেছি না। আমি এদিক থেকে চিকন চানাচুর আনা হয়েছিল অনেক আগে, তো সেটা একটু ঢেলে নিয়েছিলাম। আর বাহিরে সূর্যটা না একেবারে অরেঞ্জ কালার ছিল, কিন্তু আমার মোবাইলে ঠিকমতো আসে নাই। এমন মেঘ হয়ে আসছে বাট বৃষ্টি নামে না। ভাবছিলাম একটু বৃষ্টি নামবে, কিন্তু এরকম বাতাস বৃষ্টি তো নামেই না, হয় বাতাস ছাড়ে নয়তো কতগুলো ঠাডা পড়ে, মানে এই ছাড়া আমি দেখি না বৃষ্টি, মানে কবে নামছে ভুলেও গেছি। আর এদিক থেকে একটু এই যে টমেটো দিয়ে নুডলস রান্না করে আনছি, এগুলো খাবো সন্ধ্যাবেলা। আর তেমন কোনো নাস্তা করার ইচ্ছা নাই, নুডলসটা হচ্ছে শর্টকাটের ভেতর হয়ে যায়, কিছু তো একটা খেতে হবে তাই না। তো বন্ধুরা এই তো হচ্ছে আমার সমাচার। আজকে সারাদিন এই দৌড়ের উপরে ছিলাম, রান্না গতকালকে যা ছিল সেটাই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করছি, আর তেমন কিছুই রান্না করি নাই। তো সবাই আমাকে লাইক দিয়েছেন কিনা অবশ্যই জানাবেন, আর আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন। যারা যুক্ত হচ্ছেন একটু ওয়েট করবেন, আমার যেহেতু ব্যস্ত বাচ্চাদের নিয়ে একা সব কিছু করতে হয়, সুতরাং একটু টাইম দিতে হবে আপনাদের। আমি বন্ধু হয়ে আসবো। আজকের মতো রাখলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।